নতুন কোচের নাম ঘোষণা করে দিল কেকেআর। রিঙ্কু সিংয়ের দায়িত্ব কার উপর ছাড়লেন শাহরুখ? নতুন কোচের নাম ঘোষণা করে দিল কলকাতা নাইট রাইডার্স। আইপিএলে কেকেআরের প্রশিক্ষকের দায়িত্বে থাকবেন অভিষেক নায়ার। বৃহস্পতিবার কেকেআরের সিইও বেঙ্কি মাইসোর সমাজ মাধ্যমে পোস্ট করে খবর জানিয়েছেন। অভিষেকের কোচ হওয়ার খবর জানিয়ে বেঙ্কি লিখেছেন, দু হাজার আঠারো সাল থেকে অভিষেক নাইট রাইডার্সের গুরুত্বপূর্ণ অঙ্গ। মাঠের ভিতরে এবং বাইরে আমাদের ক্রিকেটারদের তৈরি হতেও সাহায্য করে। ওর ক্রিকেট বোধ এবং প্লেয়ারদের সঙ্গে সম্পর্ক আমাদের অগ্রগতির বড় কারণ। আমাদের প্রধান কোচ হিসেবে দায়িত্ব নিচ্ছে, এটা ভেবে আমরা শিহরিত। আশা করি কেকেআরকে পরের অধ্যায়ে নিয়ে যেতেও সাহায্য করবে। চন্দ্রকান্ত পণ্ডিতের সঙ্গে তিন বছরের চুক্তি শেষ হয়েছে গতবার। তারপর থেকেই নতুন প্রধান কোচের খোঁজে ছিলেন কলকাতা নাইট রাইডার্স কর্তৃপক্ষ। প্রাক্তন অধিনায়ক আইন মর্গ্যান সহ বিভিন্ন নাম শোনা যাচ্ছিল। তবে ঝুঁকি না নিয়ে অভিভাবকের হাতেই দলের দায়িত্ব তুলে দিলেন কেকেআর কর্তৃপক্ষ। কয়েকদিন আগেই অভিষেককে প্রধান কোচের দায়িত্ব দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। ভারতীয় দলের দায়িত্ব নেওয়ার আগে এবং পরে গত মরশুমের মাঝামাঝি সময় থেকে কেকেআরের অন্যতম সহকারী কোচ নায়ার।